Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তো সবথেকে বড় প্রশ্ন হলো যে দু হাজার তেইশ TET রেজাল্ট কবে দিবে, মানে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কি দেবে নাকি পঁচিশ সালকে পৌঁছে যাবে? তো এটা সবথেকে বড় প্রশ্ন এখন, বিশেষ করে দু হাজার তেইশ TET pass যারা রয়েছেন তাদের মনে এই প্রশ্নটা অবশ্যই সবসময় ঘোরাফেরা করছে যে সে কবে TET দিয়েছি তেইশ সালের ডিসেম্বর মাসে, তো এখনও রেজাল্ট দিল না, প্রায় এগারো মাস হতে যাচ্ছে, মানে এক বছর হতে যাচ্ছে প্রায়। এই ডিসেম্বর মাসটা পেরিয়ে পেরিয়ে গেলেই এক বছর হয়ে যাবে। তাহলে কি ডিসেম্বরেও কি আর রেজাল্ট দিবে না? নভেম্বর তো প্রায় শেষ হতে চললো, আজকে উনত্রিশে নভেম্বর, আগামীকাল হয়ে গেলেই নভেম্বর মাসটা শেষ, তাহলে কবে রেজাল্ট দেবে? এটা সবথেকে বড় কথা। তো এই নিয়ে কিছু কথা বলবো। আর আরেকটা আমি কথা বলেছি, ধৈর্যের ফল মিষ্টি হয়। অবশ্যই ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা আরেকটা উদাহরণ দিয়েও বোঝাবো। তো দু হাজার তেইশ TET pass হলে ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। আমি আমার সামান্য অভিজ্ঞতা দিয়ে বলবো। প্রথমে বলে দিই, আমি কিন্তু পর্ষদের কোনো পর্ষদের লোকের সাথে আমার কোনো যোগাযোগ নেই বা পর্ষদের সাথে আমার কোনোরকম কোনো আমার মানে কী বলবো কানেকশন নেই। তাই আমি যেটা বলবো আমার নিজের অনুমানের উপর ভিত্তি করে বলবো, আমার যতটুকু সামান্য অভিজ্ঞতা সেটা নিয়ে বলবো। আমি বিশাল কোনো বড় ব্যক্তি নই, জ্ঞানী ব্যক্তি নই, তা সত্ত্বেও যদি ভিডিওটা কেউ দেখেন অবশ্যই দেখতে পারেন। আর যদি কারো মনে হয় আমি জ্ঞান দিচ্ছি, আমার এইগুলো জানা কথা, তো তাহলে তারা ভিডিওটা দেখবেন না, অন্য ভিডিও দেখুন, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে। আর দু হাজার বাইশ দু হাজার তেইশ TET যারা রয়েছেন, আমি বুঝতে পারছি তারা অবশ্যই চিন্তায় রয়েছেন যে তেইশ সালে TET পরীক্ষা হয়েছে, তো চব্বিশ সাল শেষ হতে যাচ্ছে, এখনও কিন্তু রেজাল্ট দিল না, প্রায় এক বছর হতে যাচ্ছে। তো আপনাদের অবস্থাটা আমি বুঝতে পারছি। কী করে বুঝতে পারছি? দেখুন, আমি দু হাজার বাইশ TET pass, আপনাদের তো রেজাল্ট দেয়নি, আমরা রেজাল্ট পেয়ে গেছি, সার্টিফিকেট পেয়ে গেছি সেই তেইশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, এপ্রিল মাসের সার্টিফিকেট পেয়ে গেছি। আমাদের তো দু বছর হয়ে গেল, আপনাদের তো এক বছর রেজাল্ট পাননি, আমাদের দু বছর হয়ে গেল, আমাদের কাছে সার্টিফিকেটও আছে, রেজাল্ট সার্টিফিকেট সবই রয়েছে, মানে ইন্টারভিউটা নিয়োগ এখনও দেয়নি। ইন্টারভিউ নিয়োগ দিয়ে দিলেই, ইন্টারভিউ দিতে পারলেই আমাদের কিন্তু চাকরি নিশ্চিত, যারা ভালোভাবে ইন্টারভিউ দিতে পারবে এবং সেখানে গিয়ে ভালো স্কোর করতে পারবে। তাহলে আমাদের অবস্থাটা ভাবুন, আপনারা তো দু হাজার তেইশ TET pass, ওর জন্যই আমি বলেছি ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনাদের যত দেরি হচ্ছে, এটা এখন অনেকের হয়তো বয়স পেরিয়ে যাচ্ছে, পঁয়ত্রিশের উপরে যারা রয়েছেন, বিভিন্ন ভালো মানে অনেক চিন্তা রয়েছেন, কিন্তু দেখুন কিছু করার নেই, আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। আশা করি ডিসেম্বর মাসে আসতে পারি, যেটা অনেকেই প্রশ্ন করে যে কবে আসবে কবে আসবে। যেমন আমি কিছুদিন আগে বা পনেরো কুড়ি দিন আগে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম নভেম্বর মাসে আসবে। নভেম্বর মাসে আজকালের মধ্যে মনে হচ্ছে তো আসবে না, তাহলে ডিসেম্বর মাসে আসার একটা প্রবল চান্স রয়েছে, কারণ পর্ষদ সভাপতি বলেছেন তেইশ টেটের রেজাল্ট আমাদের রেডি রেডি রয়েছে, যখন হোক আমরা প্রকাশ করতে পারি, যেহেতু পর্ষদ সভাপতি বলেছেন। এখানে আবার কারো প্রশ্ন থাকতে পারে, পর্ষদ সভাপতি অনেক কিছুই বলেন, কোনো কথা মিলে না, সেটা আলাদা ব্যাপার, অনেক কথাই মিলে না বলেন, কিন্তু সেটা আলাদা ব্যাপার, সেদিক দিয়ে আমি যাচ্ছি না। আমার মনে হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে দিয়ে দিতে পারি, ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর তিরিশে ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে, মানে ডিসেম্বর মাসের মধ্যে। কারণ যেহেতু চব্বিশের টেটটা পঁচিশে চলে গেছে এবং চব্বিশের টেটটা পঁচিশে গেছে এবং বাইশ টেটের ইন্টারভিউর সাথে তেইশ টেটের ইন্টারভিউ নেবেন বলেছেন পর্ষদ সভাপতি। তাহলে এই ডিসেম্বরের মধ্যে রেজাল্টটা দিতেই হবে, খুব তাড়াতাড়ি দিতে হবে, তবেই তো বাইশ এবং তেইশ টেট ইন্টারভিউ একসাথে হবে এবং নিয়োগটা একসাথে হবে, তারপরে চব্বিশের টেটটা পঁচিশে হবে, নাহলে কী করে সম্ভব? ওই দিক দিয়ে আমি বলছি যে ডিসেম্বরের মধ্যে দিতে পারে, যদি না দেয় অবশ্যই পঁচিশ সালকে চলে যাবে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে দিবে হয়তো, এ হচ্ছে ব্যাপার। এবার যেটা বললাম, দেখুন ধৈর্যের ফল মিষ্টি হয়, যে কোনো কাজে আমাদের ধৈর্যের প্রয়োজন, শিক্ষকতার ক্ষেত্রে তো অবশ্যই ধৈর্যের প্রয়োজন, সেটা আমরা দু হাজার চোদ্দো সালের টেট দেখেও বুঝতে পারি। দু হাজার চোদ্দো সালে এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছেন, আপনারও হয়তো রয়েছে চেনা জানা, আমারও রয়েছে। চোদ্দো সালে টেট পাস করেছিল, তারা অন্যান্য অন্য কাজে যুক্ত হয়ে গেছিলো, অন্যান্য কাজের সঙ্গে কোম্পানি যে কোনো মোটামুটি কাজের সাথে রোজগার করছিল। কিন্তু চোদ্দো সাল থেকে চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল দশ বছর ধরে তারা অপেক্ষা করেছিলেন। আর যারা দশ বছর পর তারা চব্বিশে এসে নিয়োগ পেয়েছেন, অনেকে রয়েছেন এরকম, ঠিক আছে। এবং শুধুমাত্র ধৈর্য ধরে ছিল বলেই এবং এত বছর ধৈর্য ধরে থাকার পর তাদের কিন্তু আনন্দটা আরও বেশি, এত বছর পর তারা চাকরি পেয়েছেন। এত বছর পাননি সেটার জন্য যেমন দুঃখ রয়েছে, কিন্তু এত বছর পর যে পেয়েছেন তাদের আনন্দটা আরও বেশি হবে, ওনারাই বলতে পারবেন। এবং সতেরো সালে যারা ফর্ম ফিল আপ করেছিলেন, একুশ সালে পরীক্ষা দিয়েছিল, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, আট বছর, ওনাদেরও কিন্তু আনন্দটা অনেকটাই বেশি হবে। কারণ ওনারাও কিন্তু সেই সতেরো সালের পরে ফর্ম ফিল আপ হওয়ার পরে পাঁচ বছর পরীক্ষা হয়নি, একুশ সালে পরীক্ষা হলো, বাইশে রেজাল্ট দিল, তারপর ইন্টারভিউ হওয়ার পর চব্বিশ সালে এসে নিয়োগ পেয়েছে। তো সতেরো সাল এবং চোদ্দো সালকে দেখে আমরা বুঝতে পারি ওনারা আট থেকে দশ বছর অপেক্ষা করেছেন। আমি এটা বলতে চাইছি না যে আপনারা এক্ষুনি কমেন্ট করে দেবেন যে আপনি কি বলতে চাইছেন আমাদেরও আট দশ বছর লাগুক, না, আমি এটা কখনো বলছি না। আমি শুধু এটুকু বলছি আমরা বাইশ থেকে আমরা দু বছর অপেক্ষা করে আছি এবং তারা তেইশের টেটের এখন রেজাল্ট দেয়নি, এক বছর অপেক্ষা করে আছেন। যতক্ষণ না পর্ষদ সভাপতি দিচ্ছেন ওনার কাছেই সব কিছু রয়েছে, তো উনি যদি না দেন আমরা কী করতে পারি? ধৈর্য ধরে থাকতে পারি এবং প্রস্তুতি নিতে পারি। এই দুটো কাজ আমরা করতে পারি, ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে প্রস্তুতি নিতে হবে ভালো করে। লোকের কথায়, লোকের সমালোচনায়, কটু কথায় জানি লোক সমালোচনা করবেই, কটু কথা বলবেই, যতক্ষণ না আপনি নিয়োগ পাচ্ছেন। এবার নিয়োগ পেলে কি সব কটু কথা শেষ? না, নিয়োগ পেয়ে যাওয়ার পরেও অনেকে কটু কথা বলবে। আসল কথা সমালোচকদের কাজটাই হলো সমালোচনা করা, তার জন্য তাদেরকে সমালোচনা সমালোচক বলা হয়। তারা আপনার যে কোনো কাজেই সমালোচনা করবে, খুঁত ধরবে, এটা ওদের বৈশিষ্ট্য। তো আপনি আপনার কাজ করে যান, প্রস্তুতি নিয়ে যান। যারা দু হাজার তেইশে রয়েছেন চিন্তা করবেন না একদমই। সবথেকে যেটা বড় কথা, রেজাল্ট যেহেতু প্রফেশনাল অ্যান্সারকে পেয়ে গেছেন, জানতে পেরে যাচ্ছেন। আর একটা প্রশ্ন অনেকেই করে যে আমার পাঁচ নম্বর কম আছে, ছ নম্বর কম আছে। দেখুন সেক্ষেত্রে আমি বলতে পারছি না পাস করবেন কি করবেন না, আমি কিছু বলবো না। তবে এটুকু বলবো, যারা যে বিরাশি নাম এসসি এসটি ওবিসি যারা রয়েছেন বিরাশির থেকে দু তিন বেশি রয়েছেন, বা যারা জেনারেল রয়েছেন নব্বই থেকে দু তিন বেশি রয়েছেন, তারা কিন্তু নিশ্চিত পাস করে যাচ্ছেন। তাদের আর নাম্বার কমার কোনো চান্স নেই, কমলেও কমবে না, সাধারণত নাম্বার বাড়ে। তারা ভালোভাবে প্রস্তুতি নিন। আর যারা বলছেন পাঁচ নাম্বার দশ নাম্বার কম আছে, তাদেরটা আমি এখন বলতে পারছি না, ফাইনাল অ্যান্সার কি আসা পর্যন্ত অপেক্ষা করুন, ঠিক আছে। বাড়তেও পারে হয়তো, কী হবে আমি জানি না, কারণ সাধারণত নাম্বার বাড়ে। সবার ক্ষেত্রে একটা কথা তেইশ টেটদেরকে বলবো, ধৈর্যের ফল মিষ্টি হয়। একটা আম গাছ যদি আপনি আজকে লাগান গাছটা, ধরো একটা একটা আম গাছ লাগান, ছোটো আম গাছ, আজকে এক বছর পর ফল দেবে, দু বছর পর, পাঁচ বছর পর, দিবে কি এক বছর পর বা এক মাস পর, ছ মাস পর বা এক বছর পর, দু বছর পর? কখনোই না। সেটা আস্তে আস্তে বড় হবে, প্রায় চার পাঁচ বছর বা কোনো ক্ষেত্রে ছ সাত বছর পর সেই আম গাছটা মানে হাজার হাজার ফল দেবে আম, এবং প্রতি বছর দেবে। কিন্তু এই যে যতদিন না বড় হলো আম গাছটা, ততদিন আপনাকে কিন্তু দেখতে হবে যেন ছাগল এসে না খেয়ে নেয়, কোনো বাচ্চা না ছিঁড়ে দেয়, গাছটাকে কোনো নষ্ট করে, পোকায় যাতে না ক্ষতি হয়, সেই গাছটার পরিচর্যা করে যেতে হবে। এই যে চার পাঁচ বছর ছ বছর পরিচর্যা করবেন, তবেই সেই গাছটা যখন বড় হবে পাঁচ ছ বছর সাত বছর আট বছর পর, তখনই কিন্তু আম দেবে। এখন আমাদের রেজাল্ট দেয়নি, দু হাজার বাইশের নোটিফিকেশান দেয়নি, ঠিক আছে, এটার জন্য লোকে আমাদেরকে কটু কথা বলবে, সমালোচনা করবে, বন্ধুবান্ধব বলবে, আত্মীয়স্বজন বলবে, প্রত্যেকেই বলবে, এমনকি অনেক ক্ষেত্রে কোনো কোনো শিক্ষকও বলবেন, ঠিক আছে, যে এটা কেন করলি, অন্য কিছু করতে পারতি। অন্য কিছু এখন আমরা করতেই পারি, যেহেতু টেট পাস করে আছি, আপনারা করুন অবশ্যই, কেন করবেন না? রোজগার করার অনেক রাস্তা রয়েছে, সেগুলো থেকে রোজগার করা উচিত, বরং চুপচাপ না বসে থেকে। কিন্তু এটার প্রতি প্রস্তুতি রাখবেন, লক্ষ্য রাখবেন, যাতে যখনই ইন্টারভিউ হোক এমনভাবে প্রস্তুতি করতে হবে যেন আমরা সাফল্য পেতে পারি। রেজাল্ট কবে আসবে কবে আসবে এটা ভেবে শুধুমাত্র সময় নষ্ট করে চিন্তা বাড়িয়ে আমাদের কোনো লাভ নেই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আরও একবার বলে দিচ্ছি, কেউ ভিডিওতে উল্টোপাল্টা কমেন্ট করবেন না। এবার অনেকে বলেন যে একই টপিক প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ ছাড়া ছাড়া একই টপিক কেন বলেন? দেখুন, যেগুলো ভালো জিনিস সেগুলো আমাদের প্রতিদিনই করতে হয়। আমি তাও এক সপ্তাহ বা দু সপ্তাহ ছাড়া এই নিয়ে আবার একটা কথা বললাম তেইশ টেটের রেজাল্ট নিয়ে। এক্ষুনি কেউ কমেন্ট করতে পারে সে একই কথা একই জিনিস। যেগুলো ভালো জিনিস, যেমন ধরুন এক্সারসাইজ, আপনি কি আজকে এক্সারসাইজ করে আর এক মাস করবেন না? প্রতিদিনই করতে হবে, তবেই তো আপনার শরীর সুস্থ থাকবে, শরীর সবল থাকবে, ভালো থাকবে। বা যেগুলো ভালো জিনিস, ধরুন প্রোটিন আমাদের প্রতিদিন খেতে হয়, প্রোটিন ভিটামিন। আপনি আজকে খাবারের মধ্যে প্রোটিন ভিটামিন খেলেন আর এক সপ্তাহ খেলেন না, কী হবে? জল প্রতিদিন আমাদের খেতে হবে, ভালো জিনিস। এটা শুধুমাত্র উদাহরণ দেওয়ার জন্য বোঝাচ্ছি। আপনি আজকে জল খেলেন, সাত দিন খেলেন, এরকম কী হবে? প্রতিদিনই খেতে হবে, ভালো জিনিস। সেরকম আমাদেরকে মোটিভেট প্রতিদিনই থাকতে হবে এই মানে প্রাইমারি টেট নিয়ে, কারণ এটা একটা দীর্ঘমেয়াদী পক্ষে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। এমনিতেই দীর্ঘমেয়াদী ছিল, আরও বিভিন্ন রকমের কারণে কি এটা দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে, এবং আরও তারপরে তো সমালোচনা, পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নানা রকম রয়েছেই। তাই এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমাদেরকে বারবার কথা বলতে হবে, বারবার মোটিভেট হতে হবে, তার জন্য আমি ভিডিও করি, ঠিক আছে। যারা বলেন যে কেন একই টপিক নিয়ে ভিডিও, একই টপিক নিয়ে ভিডিও, এটা তাদের জন্য বলে রাখলাম।